আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব তাসাউফ কি, এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব রুমির ভাষায় ও বর্তমান জীবনের উদাহরণ সহ। তাসাউফ কি, রুমির দৃষ্টিকোণ থেকে আধ্যাত্মিক ব্যাখ্যা। তাসাউফ মানে কি? তাসাউফ শব্দের অর্থ হল আত্মার পরিচ্ছন্নতা, হৃদয়ের বিশুদ্ধতা এবং ঈশ্বরের সাথে গভীর সম্পর্ক স্থাপন। এটি কোনো বাইরের নিয়ম নয়, বরং অন্তরের সাধনা, নিজেকে চেনার পথ। রুমির ভাষায়, তুমি বাহ্যিক রূপে নয়, অন্তরের ভিতরে যা তাই প্রকৃত তুমি। আর তাসাউফ হলো সেই সত্য, তুমি কে খুঁজে পাওয়া। রুমির আধ্যাত্মিক দৃষ্টিতে রুমি তাসাউফকে বললেন ভালোবাসার পথ, যেখানে মানুষ নিজের অহংকে পুড়িয়ে ফেলে এবং আত্মাকে ঈশ্বরের প্রেমে বিলীন করে। তিনি বলেন, তাসাউফ হল নিজের ভেতরকার কুচিন্তা, অহং, লোভ, রাগ ইত্যাদি অহংকারকে সরিয়ে ঈশ্বরের আলোর পথে যাত্রা। এই পথ মসজিদে বসে শুধু পাঠ করলেই হয় না, এটি প্রতিদিনের জীবনে প্রেম, ধৈর্য, সহানুভূতি ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করতে হয়। বর্তমান জীবনের উদাহরণ, রফিক একজন সাধারণ দোকানদার। সে যে কোনো বড় শাস্ত্র পড়েনি, কিন্তু প্রতিদিন সে সৎভাবে ব্যবসা করে, গরিবকে সহায়তা করে, মনের ভিতর অহং রাখে না, আর প্রতিদিন ভোরে উঠে নিজের ভুলের জন্য ক্ষমা চায়। এই রফিকই একজন তাসাউফের পথের যাত্রী। নাজমা এক গৃহিণী, সে ঘরে সব কাজ করে ভালোবাসা দিয়ে। স্বামী সন্তানকে নিজের মতো করে গড়ার চেষ্টা করে, বরং প্রতিদিন নিজেকে ঠিক করে। তিনি তাসাউফের পথে আছেন, কারণ তিনি অহং ছাড়তে শিখেছেন। রুমি তাসাউফ অন্তরের বিপ্লব। রুমি বলেন, তোমার ভিতরে রাক্ষসকে মারো, বাইরের দানব নয়, তবেই তুমি ঈশ্বরের পথে পা বাড়াবে। তাসাউফ মানে নিজের রাগ, অভিমান, ঘৃণা, লোভ এইসব ধুয়ে ফেলা, প্রেম, দয়া, ধৈর্য ও নির্লিপ্ত ভালোবাসা গড়ে তোলা। রুমির দৃষ্টিতে তাসাউফ কোনো ধর্মীয় নিয়মের আবরণ নয়, এটি নিজেকে বদলানোর, অহং ছাড়ার এবং নিজের হৃদয়ে ঈশ্বরকে খুঁজে পাওয়ার পথ। তিনি বলেন, তুমি যদি সত্যিকারের তাসাউফ জানতে চাও তবে বই নয়, নিজের হৃদয়কে খোলো, কারণ ঈশ্বর কোনো বইয়ে নয়, তিনি বাস করেন তোমার নির্মল হৃদয়ে।
তাসাউফ কি? রুমির দৃষ্টিকোণ থেকে দার্শনিক ব্যাখ্যা। তাসাউফের দার্শনিক অর্থ। তাসাউফ হল নিজেকে জানার দর্শন। মানুষ শুধু শরীর নয়, সে আত্মাও। এই আত্মাকে বুঝে, চিনে সত্যের দিকে এগিয়ে যাওয়ার চিন্তাধারাই হল তাসাউফ। রুমি বলেন, তুমি যদি নিজের ভেতরের আলো দেখতে পাও, তবে বাইরের অন্ধকার তোমাকে আর ভয় দেখাতে পারবে না। তাসাউফ মানে নিজেকে এমনভাবে গড়ো যাতে হৃদয় হয় আয়নার মতো স্বচ্ছ, যেখানে ঈশ্বরের প্রতিচ্ছবি ধরা পড়ে। রুমির দার্শনিক ব্যাখ্যা। রুমি বলেন, তাসাউফ মানে হলো আত্মা ও পরম সত্যের মিলন। এই মিলন ঘটে কেবল তখনই যখন মানুষ তার আমি বোধ বা অহংকার বিলীন করে। যে মানুষ নিজের মনের ভিতরের স্বার্থপরতা, হিংসা, লোভ, ক্রোধ দূর করে, সে ধীরে ধীরে তার অন্তরের ভিতরে প্রবেশ করতে পারে। আর সেই গভীরতাই ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ। বর্তমান জীবনের সহজ উদাহরণ। ফারুক একজন চাকরিজীবী। সে রোজ নিয়ম করে কাজ করে, কিন্তু নিজের চেয়ে অন্যকে বড় ভাবতে শেখে। সহকর্মীদের দোষ না খুঁজে নিজের ভুলগুলো ঠিক করতে চায়। সে কারোর প্রতি রাগ পুষে রাখে না। এইভাবেই সে নিজেকে শুদ্ধ করতে থাকে। এটাই তাসাউফ। রুকজানা একজন শিক্ষিকা। সে শুধু বইয়ের শিক্ষা দেয় না, শিক্ষার্থীদের জন্য সততা, বিনয় ও সহানুভূতির চর্চা শেখায়। সে জানে সত্যিকারের মানুষ গড়াই সবচেয়ে বড় সাধনা। এই মনোভাবই তাকে তাসাউফের পথে রাখে। রুমির উপদেশ। রুমি বলেন, তাসাউফ কোনো নির্দিষ্ট পোশাক নয়, নয় কোনো বাইরের আচার। তাসাউফ হলো নিজের হৃদয়ের কণ্ঠস্বর শোনা এবং সেই সত্য কণ্ঠস্বরের পথ অনুসরণ করা। তিনি আরও বলেন, তুমি যদি নিজের মাঝে ঈশ্বরকে খুঁজে না পাও, তবে বাইরের কোনো প্রার্থনাই তোমার সত্যের কাছাকাছি নিয়ে যেতে পারবে না। তাসাউফ রুমির চোখে নিজেকে জানার অভ্যন্তরীণ সাধনা। এটি শুধু সাধুদের জন্য নয়, প্রতিটি মানুষের প্রতিদিনের জীবনে নিজের ভিতর ভালোবাসা, সততা, সহানুভূতি আর আত্মনিয়ন্ত্রণ গড়ে তোলার নামই হলো তাসাউফ। তুমি নিজের হৃদয়কে জিজ্ঞাসা করো, সে কি শান্ত, নির্মল আর সত্য হয়, তবেই তুমি তাসাউফের পথিক। আজকের আলোচনা এখানেই শেষ হলো।